আরে ভাই, জাপানি লাইট নাকি চলে আসছে আপনার কাছে?
ভাই আজকে এমন একটা লাইট নিয়ে আসছে যেটা অরিজিনাল জাপানের এবং জাপানের নাম্বার ওয়ান ব্র্যান্ড। এটা হলো সানপোর্ট লেখা আছে, আমি যদি আপনাকে দেখাই যে সানপোর্ট, এটা হলো জাপানের এক নম্বর একটা ব্র্যান্ড।
সানফোর্ড।
তো আমরা এটা ব্যাটারি পাওয়ারটা যদি আপনাকে একটু দেখাই, এখানে দেখা লেখা আছে ব্যাটারি পাওয়ার আঠারো হাজার ছয়শো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা,
এটা আলোটা যদি আপনি ইউজ করেন দুই থেকে আড়াই কিলোমিটার যাবে আলো। আমি হ্যাঁ, এখানে এটা কি লেখা যাবে, সানপোর্ট মেড ইন জাপান লেখা আছে, কোথায় করে লেখা আছে।
দুই থেকে আড়াই কিলোমিটার। রাইট
এটা হলো জুম লাইট, আপনার আলোটা চাইলে কম হয় বা ইউজ করতে পারবেন। যেমন আমি এখানে প্রেস করলাম, এই দেখেন এখানে আলোটা দেখেন একবারে কাছে না, এখন দেখবো আলোটা একদম দূরে চলে যাবে।
রাইট ওকে।
এটা হলো একদম দূরে, দেখেন আমি যদি আপনাকে একটু বোঝানোর জন্য দেখাচ্ছি, ঠিক আছে। আপনার আলোটা কাছে আনবেন, এই যে একটু জাস্ট পিছনে চাপ দিবেন, হালকা সামনে টান দিবেন, এই যে আলোটা দূরে চলে যাবে।
কত কিলোমিটার যাবে ভাই?
এই আলোটা যাবে মিনিমাম দুই থেকে আড়াই কিলোমিটার, আড়াই কিলোমিটার।
দুই থেকে আড়াই কিলোমিটার।
এটা ব্যাটারি পাওয়ার হলো আঠারো হাজার ছয়শো পঞ্চাশ আমাদের ব্যাটারি। এখন এখানে কয়েকটা কালারিং লাইট আছে, দেখছেন, এগুলো কিন্তু যখন আপনার দূরে নেবেন, এই যে কাছে আনলে অফ হয়ে যাবে, দূরে নেবেন এটা চালু হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, অন হয়ে যাবে,
হ্যাঁ, তো এটা আরেকটা সুবিধা আছে, আপনি যদি এই লাইটটা আপনার মোবাইল চার্জ, হঠাৎ মনে করেন আপনি মোবাইল ইউজ করতেছেন, মোবাইলের চার্জ নাই, হঠাৎ বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, একটা সুবিধা আছে, আপনি এটা দিয়ে একটা ইউএসবি কেবল দেওয়া আছে, কেবল দিয়ে আপনি মোবাইলটা চার্জ দিতে পারবেন। এই দেখেন আমি যা দিয়ে দিলাম, যে মোবাইলটা চার্জ চলছে, এই যে চার্জিং চলে আসছে, দেখছেন, ঠিক আছে।
মানে আবার চার্জও করা যাবে। রাইট। আচ্ছা, এইটার আজকে দাম কত দিচ্ছেন ভাই?
এটা আবার আজকে দিবে একদম ধামাকা প্রাইস ভাই। এই এই লাইটটা আমাদের প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, আজকে আমরা দিব দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা delivery charge free, cash on delivery, এক টাকা অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে।
কত দিচ্ছেন? আচ্ছা, পঁচিশশো টাকা। ওকে, নিতে হলে অবশ্যই এই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।